আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম ইতিহাস ক্লাসের একটি গুরুত্বপূর্ণ টপিক, যেই টপিকটি আমাদের খুবই ভয় এবং সেই টপিকটি অনেকেই আমরা বুঝতে পারি না। যে টপিকটি আমাদের জানা দরকার, ইতিহাসের সাল, তারিখ এগুলো জানা এবং সময়কাল এগুলো জানা অত্যন্ত জরুরি এবং এইগুলো নিয়ে অনেক সময় আমাদের মধ্যে দ্বিধা থাকে। অনেক সময় আমরা দেখতে পাই এই তারিখগুলো বুঝতে পারি না, যেরকম খ্রিস্টাব্দ ও খ্রিস্টপূর্ব, এই দুটো নিয়ে আমাদের মধ্যে অনেক মতভেদ বা অনেকে আমরা বুঝতে পারি না খ্রিস্টাব্দ কোনটা এবং খ্রিস্টপূর্ব কোনটা। দেখো, খ্রিস্টাব্দ হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের পর থেকে গণনা করা বছরগুলিকে বলা হয় খ্রিস্টাব্দ। ভারত স্বাধীন হয়েছে, যেমন একটা উদাহরণস্বরূপ বলছি যে ভারত স্বাধীন হয়েছে 1947 খ্রিস্টাব্দে, অর্থাৎ ভারত স্বাধীন হয়েছে যীশু খ্রিস্টের জন্মের 1947 বছর পর। এবার এটা খ্রিস্টাব্দ এবং খ্রিস্টপূর্বটা কি? খ্রিস্টপূর্ব হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের আগে গণনা করা সময়কে বলা হয়, মানে যীশু খ্রিস্টের জন্মর আগে সাল যেই গণনাটা হতো সেটাকে খ্রিস্টপূর্ব বলা হয়। যেমন সুমেরু সভ্যতা, যা প্রায় খ্রিস্টপূর্বে 3500 বছর পুরনো, অর্থাৎ পৃথিবীর প্রাচীনতম সভ্যতা হলো সুমেরু সভ্যতা, যা শ্রীখ্রিস্টপূর্বে জন্ম হয় প্রায় 35 বছর আগেই। তাহলে আমরা খ্রিস্টাব্দে এবং খ্রিস্টপূর্বটাকে দেখো আর সামনে দেখো যে সহজভাবে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এখানে যীশু খ্রিস্টের জন্ম, আমি মধ্যখানে দিয়েছি 0 + 1 + 2 + 3 + 4। এদিকে দেখো বাম দিকে যে 1 - 2 - 3 - 4 -, যেটা বিসি, যেটাকে বলা হয় before Christ, BCE before common era, এবং এডি আন্নো ডমিনি, হ্যাঁ, সিই কমন এরা, খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টাব্দ, এই চারটাকে যদি ভালো করে দেখো তাহলে তোমরা একদম ক্লিয়ার হয়ে যাবে। খ্রিস্টপূর্ব এর ক্ষেত্রে বাম দিক থেকে থাকবে বড় সংখ্যা এবং ডান দিকে থাকবে ছোট সংখ্যা, যেমন 1999 থেকে 1800 খ্রিস্টপূর্ব। তাহলে দেখো 1999 কিন্তু বড় সংখ্যা আর মাইনাস কি 1800। আচ্ছা, এখানে 1800 থেকে 1900 হওয়ার কথা ছিল, কিন্তু ওখানে এটা হচ্ছে কি, যেহেতু এটা খ্রিস্টপূর্ব, যেহেতু এটা হচ্ছে কি যীশু খ্রিস্টের জন্মের আগের সালটা, এই জন্য এখানে 1999 থেকে 1800 খ্রিস্টপূর্ব। এবার দেখো খ্রিস্টাব্দটা তাহলে বুঝতে পারবে। সাধারণভাবে খ্রিস্টাব্দ বলতে বোঝায় যীশু খ্রিস্টের জন্মের পরবর্তী সময়কাল। যেমন দেখো এখানে বুঝতে পারবে 1800 থেকে নিয়ে 1900 খ্রিস্টাব্দে। তাহলে এই জিনিসটা ক্লিয়ার যে খ্রিস্টাব্দে হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের পরবর্তী সালটা, মানে জন্মের পরে যেটা গণনা করা হয়। আর খ্রিস্টপূর্ব হচ্ছে যীশু খ্রিস্টের জন্মের আগের সালটা, যীশু খ্রিস্ট জন্মেনি তার আগের যে গণনাটা হতো সেটাকে বলা হয় খ্রিস্টপূর্ব এবং জন্মের পরটাকে বলা হয় খ্রিস্টাব্দ। বন্ধুরা ঠিক আছে, এখান থেকেই তোমরা ঠিক আছে ভালোভাবে বুঝতে পারলে লাইক সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে এরপরে আরো পরবর্তীতে আরো সুন্দর সুন্দর ভিডিও ইতিহাস থেকে আমি দেব তোমাদেরকে। আমি ইফতেখার স্যার তোমাদের আরো পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও দেব। তোমরা আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং একে অপরকে পৌঁছে দাও যারা ইতিহাস সম্পর্কে অবগত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।